আপনার ছাগলের হোক, আর আপনার গরুর হোক, ষাঁড় হোক, আর উটের হোক, ষাঁড় হোক। কেন দেবে না? কি দিতে হবে তাহলে? মাদি দিতে হবে, মাদি দিতে হবে। তবে ইল্লা মাশা আল মুসাদ্দিকু, জাকাত আদায়কারী, সাদকা আদায়কারী যিনি সরকারের পক্ষ থেকে গেছেন, তিনি যদি চান যে না, প্রয়োজন আছে, ধরেন বাইতুল মালে জাকাতের অনেক উষ্ট্রি হয়ে গেছে, মাদি অনেক হয়ে গেছে, এক একটা পাঁঠার, হ্যাঁ, নরের প্রয়োজন রয়েছে, হ্যাঁ, আরে গাভী মেলা হয়ে গেছে, একটা ষাঁড়ের প্রয়োজন আছে, হ্যাঁ, সরকারের যে বাইতুল মাল আছে যেখানে আপনার গাভী আছে, তাহলে একটা দুটো দরকার আছে, এটা দরকার আছে, নেবে, সরকার পক্ষ নিতে পারে। হ্যাঁ, কিন্তু বলবে যে না না না, ওই যে পাঁঠাটা নিয়ে নাও, হ্যাঁ, না, নেবেন না। কেন? একটা গরিবকে যদি একটা বকরি দেন, তো বকরিতে প্রয়োজন তার, একটা বকরি নিয়ে গেল, 3-4 মাস 5 মাস পরে তার, হ্যাঁ, 4-5টা বাচ্চা হয়ে গেল বা দুটো বাচ্চা হয়ে গেল, হবে না, হবে না? একটা গাভী নিয়ে গেল, তারপরে সেই গাভী থেকে একটা বাছুর হয়ে গেল, তো দুধ খেতে পেল, হ্যাঁ, দাম বাড়লো ইত্যাদি। কিন্তু একটা ষাঁড় নিয়ে করবে কি? বলছে ষাঁড় নিয়ে যা ইনকাম করবে, ষাঁড়ের ইনকাম ভালো? হ্যাঁ, মুসলিমরা করে নাকি অনেকেই ষাঁড়ের ইনকাম, অর্থাৎ পাঁঠা পাঁঠা পুষছে, আর এলাকার লোকের, আমাদের দেশে গ্রাম অঞ্চলে এরকম হয় যে কেউ পাঁঠা পুষছে আর ওর বাড়িতে নিয়ে যাচ্ছে, বকরি নিয়ে যাচ্ছে, আর তারপরে বকরি পাল দেখিয়ে নিয়ে আসছে, কি বলেন আপনারা ওটাকে? জি, আর নিয়ে যাচ্ছে আর তারপরে ইনকাম করছে। হ্যাঁ, এক এক বকরি প্রতি কত টাকা? এই 20 টাকা, তো 50 টাকা। এক যুগ ছিল সস্তা ছিল, 1 টাকা 2 টাকাতে হইতো, আমরা ছোটোকালে দেখেছি। তো যাই হোক, এই ইনকাম সোর্স এটা কি ভালো না মন্দ? নবী সাল বলছেন ওয়া কাসবুল ফাহলে নাহার আন কাসবিল ফাহলে, জি, এই পাঁঠার ওই ইনকাম উপার্জন থেকে নিষেধ করেছে রাসূলুল্লাহ, নিষেধ করেছেন। জি, সেটা তাহরিম হতে পারে, আবার কমপক্ষে মাকরু হতে পারে, নোংরা পেশা হতে পারে, তারপর নোংরা রুজি হতে পারে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকমই কাছাকাছি বর্ণনা করেছেন, কাসবুল হাজ্জামে খাবিসুন, এই হেজামা করে ইনকাম এটাকে রোজগার হিসেবে এক শ্রেণীর লোকের আজকাল নিয়েছে, কিন্তু পেশা শুরু হয়ে গেছে, এক একটা হেজামাতে ভালো অঙ্কের পয়সা নিয়ে নিচ্ছে। খাবিসুন বলেছেন, নোংরা বলেছেন, তা হারাম নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একজন ব্যক্তিকে তিনি উপার্জন দিয়েছেন কিছু, মানে পারিশ্রমিক দিয়েছেন, তাহলে বোঝা গেল হারাম হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম খেতে সহযোগিতা করতেন না। তাহলে এখানে খাবিসুন মানে নিকৃষ্ট পেশা। জি, খাবিস দুই অর্থে, খাবিস হারামের অর্থ ব্যবহার হয়, আবার খাবিস নিকৃষ্ট পেশার ক্ষেত্রেও হয়। ভিক্ষা করা হারাম পেশা, যে ভিক্ষার মুখাপেক্ষী নয় তার জন্য হারাম, ঠিক আছে, কিন্তু যে ভিক্ষার মুখাপেক্ষী তাছাড়া আর কোনো রাস্তা পাচ্ছেন না, তার জন্য হালাল নয়, জায়েজ, কিন্তু পেশাটা নিম্নমানের পেশা, নিকৃষ্ট পেশা, ভালো পেশা নয়, সম্মানজনক পেশা নয়। ঠিক ওই রকমই এই হেজামার কাজ খুব সম্মানজনক নয়, খাবিস হাদিস রয়েছে। জি, তো যাই হোক।